আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে, শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আজকে আপনাদের কিছু চূড় এবং বালার কালেকশন দেখাবো। দেখেন এই একটা ডিজাইন, এগুলো কি সবই বাইশ ক্যারেট?
সব এই দুই জোড়া আছে আপনার একুশ ক্যারেট,
ও আচ্ছা, এই জোড়াটাই হচ্ছে একুশ ক্যারেট, আর আরেকটা জোড়া হবে। যাই হোক, একুশ বাইশ আপনারা আসলে আপনাদের বাজেট অনুযায়ী, ডিজাইন অনুযায়ী ভাইয়াদের সব থেকে এসে নিয়ে যেতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। এই জোড়াটা কতটা বড়?
মাত্র দুই ভরি।
মাত্র দুই ভরিতে চূড়। দেখেন পিছনে ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। কত পড়বে ভাইয়া এটা?
এটা দুই লক্ষ অষ্টাশি হাজার টাকা পড়বে।
দুই লক্ষ অষ্টাশি হাজার টাকা পড়বে। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা কত পড়বে?
এইটা ওজনটা কম, দুই ভরির কম,
এটা দুই ভরির কম আছে।
দুই ভরি থেকে আপনার তিন আনা কম আছে। এটা
এটা দুই ভরি থেকে তিন আনা কম আছে।
এক ভরি তেরো আনা,
এক ভরি তেরো আনা। যারা কম ওয়েটে চাচ্ছিলেন, যেহেতু গোল্ডের প্রাইস বেড়ে গেছে, দুই লক্ষ একষট্টি হাজার টাকা পড়বে।
দুই লক্ষ একষট্টি হাজার টাকা আসবে।
তো খুব সুন্দর। এই একটা ডিজাইন, এটা বাইশ ক্যারেটের ভিতরে দুই ভরিতেই আছে, এটাও খুব সুন্দর।
এটা বাইশ ক্যারেটের ভিতরে দুই ভরিতেই আছে, তিন লক্ষ দুই হাজার।
তিন লক্ষ দুই হাজার টাকা। দেখেন কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
আপনারা চাইলে হাতের মাপ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ওজন কম বেশি দিয়েও করা যাবে।
আচ্ছা, ওজন কম বেশি দিয়েও বাজেট অনুযায়ী আপনারা ভাইয়াদের শপে আসলে হাতের সাইজ অনুযায়ী করে নিতে পারবেন।
একটা সিঙ্গেল, এটা এটা দেড় ভরি একুশ ক্যারেট,
এই একটা সিঙ্গেল আছে, অনেকে হয়তো সিঙ্গেল পছন্দ করে, এক হাতে হয়তো পড়তে চায়, তো তারা নিতে পারেন। এটা দেড় ভরি ওজনের,
দুই লক্ষ ষোলো হাজার।
দুই লক্ষ ষোলো হাজার টাকা পড়বে। পিছনে পুরোটাই হচ্ছে আপনার ফিনিশিং করা, হাতের সাথে বাজবে না। এই একটা
চুড়ি
চুড়ি, এগুলো আপনার সিম্পলি ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন।
দুই ভরি, বাইশ ক্যারেটের দুবাই,
দুই ভরি, খুব সুন্দর, বাইশ ক্যারেট দুবাই,
এটা প্রাইস পড়বে তিন লক্ষ দুই হাজার।
তিন লক্ষ দুই হাজার টাকা পড়বে, খুবই সুন্দর। এই একটা চুড়ি দেখেন, এটাও দুই ভরিতে।
এটাও দুই ভরিতে,
এগুলো রাফ ইউজের জন্য খুবই বেস্ট।
এটাও পড়বে তিন লক্ষ দুই হাজার।
তিন লক্ষ দুই হাজার টাকা। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো কোনো কিছুতে কিন্তু আটকাবে না। এই একটা ডিজাইন, এগুলো কি স্ক্রু বালা বলে, এগুলো দেখেন মণিপুরি স্ক্রু বালা, দুই ভরি এক আনা,
মণিপুরি, মণিপুরি স্ক্রুবালা, দুই ভরি এক আনা, এটা প্রাইস পড়বে তিন লক্ষ এগারো হাজার ছয়শো টাকা।
তিন লক্ষ এগারো হাজার ছয়শো টাকা পড়বে, খুবই সুন্দর। এই আরেকটা ডিজাইন আছে বালার, এটাও স্ক্রু বালা।
এইটাতে হ্যাঁ স্ক্রুবালা, এটা ডিজাইনটা একটু অন্যরকম, এটা দুই ভরি চার আনা।
হুম, এটা দুই ভরি চার আনা, একটু ওয়েটটা একটু বেশি।
এটা প্রাইস এক লক্ষ একান্ন ইন্টু দুই, তিন লাখ দুই,
এগুলো সবই বাইশ ক্যারেটে পেয়ে যাচ্ছেন।
এটা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আসবে।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে। খুবই সুন্দর। এই আরেকটা স্ক্রুবালা, এটাও একটু ডিজাইনটা ডিফারেন্ট।
এটা আছে দুই ভরি দুই আনা,
দুই ভরি দুই আনা, দেখেন মাত্র দুই ভরি দুই আনাতে এত সুন্দর স্ক্রুবালা,
এটা প্রাইস পড়বে তিন লক্ষ বিশ হাজার আটশো।
তিন লক্ষ বিশ হাজার আটশো টাকা পড়বে। খুবই দারুণ।
দুই ভরিতে চুড়ি, এটা এটা মাপটা বড়,
এটা হচ্ছে দুই ভরিতে চুড়ি, এগুলো বাইশ ক্যারেট। এটা একটু বড় হাতের জন্য, আপনারা চাইলে ভাইয়াদের এখান থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটা ওজনটা কতটুকু?
এটা দুই ভরিতে আছে
দুই ভরিতে আছে। এটা প্রাইস পড়বে
তিন লক্ষ দুই হাজার টাকা।
তিন লক্ষ দুই হাজার টাকা। তো বাজেটের মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের শপে হিউজ কালেকশন। অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। Thank you.